আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে হাটটি অবস্থিত। আজকের এই হাট থেকে আমরা চেষ্টা করব বলদ গরুগুলো দেখানোর জন্য যে কেমন দামে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আজ হচ্ছে 6 ডিসেম্বর 2024, রোজ শুক্রবার। প্রতি শুক্রবার এখানে দর্শক এই হাটটি বসে। কেমন বয়স কেমন ভাই? বয়স জোয়া না? কত রাখছেন জোড়া? 3,20,000 না 2,20,000?
2 লাখ 2 লাখ পাবে 320।
320।
হ্যাঁ,
কত দাম বলছে কাস্টমার?
250।
2,60,000 50 এরকম। হ্যাঁ, বড় ফ্রেমের দর্শক 2,50,000 60 এরকম বলছে। কত হইলে বেচবেন ভাই আনুমানিক? 70-75। দেখা যাক, 2,70,000-75 হইলে বিক্রি করবে। এগুলোর বয়স কি ভাই? 6 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 2,60,000। কত বলছে ভাই? 2,20,000-22। 2,20,000-22 দাম বলছে দর্শক। দেখেন বলদ গরুগুলো, আসলে বলদ গরুর আমদানি হয় না এই হাটে, এখন আবার দেখতেছি যে হওয়া শুরু হয়েছে। বয়স কি ভাই এগুলোর? 8 দাঁত করে। হ্যাঁ, কত রাখছেন জোড়া? 250। 2,50,000 দর্শক চাচ্ছেন। কত দাম বলছে এগুলো? 15-20। 2,15,000-20 জোড়া। এই পাশের এগুলো বয়স পুরা। কত চাচ্ছেন কাকা?
250।
250। 2.5 লক্ষ চাওয়া দাম। কত বলছে এগুলো? 2,15,000-16। 2,15,000-16 দর্শক দাম বলছে। এগুলো মূলত একটু দেশাল টাইপের বলদ। এগুলো বয়স কি দাদা? বয়স পুরা। কত চাচ্ছেন জোড়া? 2,45,000। কেমন বলছে? 2,20,000-22। হ্যাঁ, এগুলো কেমন বয়স কাকা? 4 দাঁত আর 2 দাঁত। কত চাচ্ছেন জোড়া? 220। বলদ গরুর দাম একটু বেশি মনে হচ্ছে, 2,20,000 চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন দর্শক। দেখা যাক আরো কিছু বলদ গরু দেখাই। ভালো ভাই, কত জোড়া? 230। বয়স জোয়া না? এগুলো কি হাল চাষ করবে?
হ্যাঁ ভাই, হাল চাষের জন্য।
হাল চাষের জন্য 2,20,000। হাল চাষের জন্য গৃহস্থরা চাহিদা করতেছে। কত ভাই জোড়া? কত জোড়া? কত? 205। 2,05,000। বয়স পুরা। বিশেষ করে ভিডিওটি করা হচ্ছে দুবাই প্রবাসী আনোয়ার ভাইয়ের জন্য। আনোয়ার ভাই, আপনার জন্য এই বলদ গরুর আপডেট। আপনি বেশ কিছুদিন ধরে বলদ গরুর আপডেট চাচ্ছেন, সেই জন্যই মূলত বলদ গরু দেখানোর চেষ্টায়। ভাই কি খবর, ভালো?
ভাই ভালো, খবর ভালো, ব্যবসার বাজার ভালো লাগে, গরু
বাজার ভালো লাগে, কিনতে বেশি বেচতে নাই। হ্যাঁ, বয়স এগুলো জোয়ান।
বেচতে যা আসিয়া ধরে থাকা। বয়স জোয়ান,
কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 235,
2,35,000। কত বলছে দাম?
দাম 5 পর্যন্ত, 2 লাখ 5 পর্যন্ত গেছে।
2,05,000। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইজান, 2,05,000। সিংয়ের ডিজাইন কিন্তু মার্শাল্লাহ। এগুলো বয়স কেমন ভাই? এগুলো দুটাই পুরা। কত চাচ্ছেন? 250। 2,50,000 চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন দর্শক। বলদের কিন্তু মোটামুটি আমদানি দেখা যাচ্ছে। জোড়া কত কাকা?
আসেন এবার আসেন।
বয়স কেমন? বয়স এগুলো
4 দাঁত ছিল, কানির দাঁত কেবল পড়ছে, 6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ, জোড়া কত বলেন, এখান থেকেই বলেন শুনি আগে। চাচ্ছেন কত? 310। হ্যাঁ, তাতে কেমন দাম বলছে কাস্টমার?
কাস্টমার এখন দাঁত যেটা চোখে লাগে,
আইডিয়া কত দিছে একটু আইডিয়া দেন দেখি।
আইডিয়া তো আছে, দামে হলে দিব।
আমরা নেই না, আমরা শুধু দাম শুনবো বাস।
না, দাম কত বলতেছে, খালি এখানে ভিডিও করতেছে তাই।
260, 1 লক্ষ 30 করে 2,60,000 দাম বলছে দর্শক। তো এই তো ছিল বলদ গরুর আপডেট। আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও আপডেট নিয়ে হাজির হব। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।